মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ও দাতা লালন মেলার সূচনা হলো বুধবার। পূর্ব বর্ধমানের আউশগ্রাম ২ নম্বর ব্লকের গেরাইয়ের ফুটবল মাঠে গত এক মাস ধরে চলা এই অনুষ্ঠানের সূচনা হলো। এই মেলা ও আকর্ষণীয় এই ফুটবল খেলা উপভোগ করতে এলাকার বহু মানুষ এখানে ভিড় জমান। আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল নেতা শেখ আব্দুল লালন ও আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার ও তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন সর্বভারতীয় স্পোর্টস সেলের সভাপতি বাবুন বন্দ্যোপাধ্যায়, রাজ্য তৃণমূলের মুখপাত্র সুদীপ রাহা, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, রাজ্য তৃণমূলের মুখপাত্র দেবু টুডু, আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার, পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সহসভাপতি গার্গী নাহা, অভিনেতা সঞ্জু, আউশগ্রাম ১ ও ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, আউশগ্রাম ২ নম্বর ব্লকের ৭টি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই খেলা দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমান। আকর্ষণীয় হিসাবে মহিলা ঢাকি, মহিলা ব্যান্ড, আতশবাজি প্রদর্শনী, আদিবাসী নৃত্য ও সারেঙ্গি সঙ্গীত ও নৃত্য নিকেতনের পক্ষে মাঠের মাঝে বিশেষ নৃত্য সকল মানুষের মন জয় করে। সমগ্র খেলা ড্রোন ক্যামেরায় সম্প্রচার করা হয়। ১৬টি দলের এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় পান্ডুয়া ফুটবল একাডেমি ও জগুলিপাড়া ফুটবল ক্লাব। টানটান খেলায় ট্রাইবেকারে ১-০ গোলে পান্ডুয়া ফুটবল একাডেমি জয়লাভ করে। এদিনের ফুটবল খেলা ও মেলাকে কেন্দ্র করে এলাকা উৎসবের আকার নেয়। অনুষ্ঠান মঞ্চে বাবন বন্দ্যোপাধ্যায় বলেন, জেলায় জেলায় আমরা ফুটবলার খুঁজছি। উত্তরবঙ্গ থেকে জঙ্গলমহল এলাকায় বহু ফুটবলার খুঁজে পেয়েছি যারা আগামী দিনে বাংলার হয়ে খেলবে। গেরায়ে ফুটবল মাঠে লালনবাবুর উদ্যোগে যে খেলা দেখলাম তাতে মন ভরে গেল।
আমি জেলা জেলা আমি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমার আন্ডারে 36টা অ্যাসোসিয়েশন এবং 8টা অ্যাসোসিয়েট, এবং আমি মোহনবাগান ক্লাবের ফুটবল সেক্রেটারি। আমি বাংলার হয়ে অল ইন্ডিয়া তৃণমূল স্পোর্টসেলের চেয়ারম্যান। আমি কিছুদিন আগে নর্থ বেঙ্গলের চা বাগানে গেছিলাম। এই কন্যাশ্রী কাপে আমরা সবসময় মেয়েরা মেঘালয় মণিপুরের সঙ্গে আমরা হারতাম, সেখানে কিন্তু আমরা জিতছি কন্যাশ্রী কাপ হওয়ার পরে। ইভেন আজকে জেলায় জেলায় আমরা এই যে টুর্নামেন্ট, আজকে লালন যে টুর্নামেন্ট করেছে, এই টুর্নামেন্ট দেখার মতো। আজকে হয়তো পান্ডুয়া জিতলো ট্রাইবেকারে, কিন্তু দুটো টিম এতক্ষণ খেলার পরেও দুটো টিম কিন্তু সেই ড্র করে তারপরে কিন্তু সেই পেনাল্টির মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হলো। আমরা বাংলার ছেলেমেয়েরা, আমি আন্ডার 17 বিসিডিআই ট্রফিতে যখন বাংলার হয়ে গেছিলাম টিম ম্যানেজার হয়ে, তখন বাংলাকে টিম চ্যাম্পিয়ন করে নিয়ে এসেছিলাম। আমি তখন নর্থ বেঙ্গলে 19 দিন ছিলাম। আজকেও আমি জেলায় জেলায় ট্যালেন্ট হান্ট প্লেয়ারের জন্যে আমি খুঁজছি, এবং সেই ট্যালেন্ট হান্ট প্লেয়ার আমি হয়তো এখান থেকেও দেখব, আমি হয়তো জঙ্গলমহল থেকে দেখব, আমি হয়তো বাঁকুড়া থেকে দেখব, আমি বিষ্ণুপুর থেকে দেখব, আমি নর্থ বেঙ্গল থেকে দেখব। আমি জেলায় জেলায় এই টুর্নামেন্টে গিয়ে উপস্থিত হয়ে আমি চাইছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কাজ করছে, তার সঙ্গে অরূপ বিশ্বাস আমাদের সঙ্গে ক্রীড়ামন্ত্রী জড়িয়ে কাজ করছে। আমি বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে ন্যাশনাল গেমসে আমরা এবার ধরুন গোল্ড কম পেয়েছি, কিন্তু আমরা সিলভার বেশি পেয়েছি, ব্রোঞ্জ বেশি পেয়েছি, গোল্ড পেয়েছি ন্যাশনাল গেমসে। আমি এশিয়ান গেমসে গেছিলাম, সেটা চায়নায় গেছিলাম। আমি চায়নায় গিয়েও সেখানে গিয়ে ইন্ডিয়াকে আজকে 107টা আজকে মেডেল পেয়েছে। এইভাবে আমরা চেষ্টা করছি জেলায় জেলায় ট্যালেন্ট হান্ট খুঁজে আজকে লালনের মতো ছেলে যে কাজ করেছে, এটা শুধু ফুটবল টুর্নামেন্টের মাধ্যমেই না, এরপরে মেলা থেকে শুরু করে এলাকার প্রতিটি পল্লীবাসীকে নিয়ে একটা জড়িয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে নিয়ে কাজ করবার যে মানসিকতা লালন দেখিয়েছে, আমি লালনের প্রতি খুব আনন্দিত এবং খুশি। এবং লালন এইভাবে কাজ করে রক্তদান শিবিরে 23শে জানুয়ারি লালন বলেছে এই আউশ গ্রামের পক্ষ থেকে 600 ডোনার যাবে, এর আগেও 300 ডোনার গেছিলো 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে, এবারও যাবে। আমি খুব খুশি, আউশ গ্রামের মানুষদের আমি ধন্যবাদ জানাবো। ইভেন সংবাদপত্র দূরের মানুষকে নিকটে করে, নিকটের মানুষকে দূরে করে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় লিখিত, কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। লালনের মতো এরম ভাই থাকলে এবং সুদীপ রাহার মতো এরম ভাই থাকলে তবেই কিন্তু বাংলার জয় জয়কার।
এছাড়াও এদিন তৃণমূল নেতা সুদীপ রাহা বলেন, কয়েকদিন আগে কলকাতায় গীতা পাঠ করেছিল বিজেপি, সেখানে যা লোক ছিল তার থেকে বেশি লোক ছিল এই ফুটবল মাঠে।
বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেখুন, আমরা সারা বছরই তো খেলাধুলোর মধ্যে থাকি। যে এখানে বাবুন বন্দ্যোপাধ্যায় আছেন, এখানকার লালন শেখ আছেন, এখানকার বিধায়ক আছেন। সারা বছর জানুয়ারি, ডিসেম্বর, নভেম্বর পড়লো মানেই খেলাধুলো, ফুটবলে পা পড়ে গেল। এটা তো আমরা সারা বছর থাকি এর মধ্যে। তা এটা নতুন কিছু নয়। আগামী সময়ে এই খেলাধুলোর সংখ্যা আমাদের আরও বাড়বে। আমরা মাঠে সব ধর্ম, সব বর্ণ, সব জাতির মানুষকে আরও বেশি করে সংগঠিত করব এবং আমরা এটা বোঝাবো। আজকে এই লালন শেখ যে খেলা ওখানে আয়োজন করেছে, আমার তো মনে হয় ব্রিগেডে যা লোক হয়েছে তার চেয়ে বেশি লোক এখানে হয়েছিল গীতা পাঠের লোকের থেকে। গীতা পাঠের লোকের থেকে বেশি লোক হয়েছে। আমরা কাদের কাছে হিন্দু ধর্ম শিখব? এই হিন্দু ধর্মের যারা এই পীঠস্থান বাংলা, এ বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে লিখেছেন, অহরহ তব আহ্বান প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি। শুনুন, মনে রাখবেন, বাংলায় যদি সর্বধর্ম সমন্বয়ের প্রতীক কেউ হন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তারাপীঠ করেছেন, কালীঘাট করেছেন, দক্ষিণেশ্বর স্কাইওয়াক করেছেন, আবার পাথর চাপড়িও করেছেন। সুতরাং নতুন করে কারোর কাছে ধর্ম শেখার কিছু নেই। বিজেপির বাইরে থেকে নেতারা আসছেন, আসবেন, যাবেন। বিজেপির পার্টিটা তো বাংলায় পর্যটকদের পার্টি।
প্রধান উদ্যোক্তা শেখ আব্দুল লালন অর্থাৎ এলাকার মানুষের প্রিয় দাতা লালন এদিন জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী তেনার যে লক্ষ্য, তিনি মানুষ রূপে রয়েছেন কিন্তু দেবতার কাজ করেন। তাই সেই দলের কর্মীও আমরা। আমাদের লক্ষ্য একটাই, মানুষের এই যে খেলা মেলা, আর শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, যেমন মানুষের সব পরিষেবা দিচ্ছেন, তার সঙ্গে মানুষের মন ফিরির জন্য কিছু খেলা মেলাটা প্রয়োজন হয়। যেমন ফুটবল খেলাটা এক দারুণ ঐতিহাসিক খেলা। আমার ওই আউশগ্রাম ২ নম্বর ব্লকের গেড়াই গ্রামের আজ ৫৩তম খেলাটা চলছে। তা এই এক মাস ধরে যে খেলা চলছে, আপনার শুধুই যে আমার দেশীয় প্লেয়ার এটা নয়, নাইজেরিয়ানও প্লেয়ার এখানে আসে, ফ্রান্সও আসে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, বিভিন্ন প্রান্ত থেকে প্লেয়াররা এসে কিন্তু এই এক মাস ধরে খেলাপ্রেমীরা, এখানে ক্রীড়াপ্রেমীরা খেলাটা দেখেন। কিন্তু সবথেকে গর্বের বিষয় যে আজ আমরা এই জঙ্গলমহলে ব্যাকওয়ার্ড একদম গ্রাম্য ভিলেজ এরিয়া, সেখানে যে পরিবেশটা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাবুন ব্যানার্জি, তিনি মুখ্যমন্ত্রীর ভাই, আমাদের যুবরাজ আইকন, তেনার যে কাকা, তিনি যে এসেছিলেন এখানে, সুদীপ রাহা যে এসেছিলেন, এইটাতে আমাদের খুব গর্ব হচ্ছে যে এই রকম ধরনের মানুষকে কিন্তু আমরা এই খেলার মাঠে আজ পেলাম। যেমন আমার এখানে যেটা রয়েছে, আমার এমপি সাহেব রয়েছেন, আমার জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের দেবু টুডু মহাশয় রয়েছেন, আমাদের ৭টা অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে ব্লক স্তর থেকে একদম বুথ লেভেল পর্যন্ত মানুষরা এই যে খেলাটা উপভোগ করছেন। তার সঙ্গে কি হচ্ছে, আমাদের এই ৩ দিনের একটা মেলাও এখানে শুরু হয়েছে, যেটা দীর্ঘদিন আমরা আজ ৭ বছর ধরে করে আসছি, দাতা লালন মিলন মেলা। যে মানুষের যে কি জাত কি ধর্ম এটা নয়, যেমন আমাদের চলার পথে দেখছেন যে এখানে কি না মহিলা ডাকি, মহিলা ব্যান্ড, মহিলা নৃত্য এবং শান্তিনিকেতন খ্যাত সেই মহিলারাও এসে এখানে নৃত্য করে যাচ্ছেন। এখানে মাদ্রাসারও ছেলে থাকছেন, আমার মন্দিরের যে টোটাল গির্জারও ছেলে রয়েছেন, আমার মৌলানা সাহেবরাও রয়েছেন এবং সেখানকার পুরোহিতরাও রয়েছেন। সকল মিলে একত্র হয়ে আজকে যে চাঁদের হাটটা আমরা এখানে পাবো, এটা কখনো আশা করিনি। এই দলের যে নিয়ম নীতি, যে মানুষের বিপদ আপদ সুখে দুঃখে যেমন থাকেন, তেমনি সব অনুষ্ঠানেই তিনাদের পাশে পেয়ে আমরা খুব গর্ববোধ করছি। আজ হতে শুরু হয়েছে, এখন আজকে এই ৩ দিন পরপর রাত্রেও বড় বড় নামি দামি যে শিল্পীরা এসে এখানে পারফর্ম করবেন। তার সঙ্গে আমাদের মামাটি মানুষের যত ওই মন্ত্রী বলুন, একদম রাজ্য স্তর থেকে মানুষকে যে আমরা এখানে পাচ্ছি, এটাতেই আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে যে এইভাবে মানুষের পাশে ওনারা আছেন এবং থাকবেন। এবং এইটা আমাদের একটা লোকসভার ভালো বার্তা দিচ্ছে যে মানুষ সর্বদাই তৃণমূলের সঙ্গে আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।